লাউয়া মধ্যে
পরন্ত বিকেল বেলা, খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। পাহাড় পাহাড় চিরে যায়। আসসালামু আলাইকুম। আমরা আছি রূপগঞ্জ নারায়ণগঞ্জ পূর্বাচল নতুন শহর পাঁচ নম্বর সেক্টর আন্তর্জাতিক বাণিজ্য মেলার সামনে।
হ্যাঁ, কেমন দুধ কেমন দেয় অঙ্কা কেমন দেয়?
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে কাকা, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের কাকা হ্যাঁ। রমজান মাস আমাদেরকে দুধ দিছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো দুধ খাইছি।
হ্যাঁ
কাকার জন্য সবাই দোয়া করবেন যেন ওনার আল্লাহ বরকত দেয়, আল্লাহ তাআলা ওনার জান এবং ওনার সম্পদ যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখে, এই দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন হুজুর, আপনার আমগো লাগে দোয়া করবেন, জানে হতে ভালো থাকে।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নবী মদিনা, সে ফুলের সুবাসে মন টেকে না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। হ্যাঁ, বাণিজ্য মেলার সামনে আমাদের মারকাজুস সুন্নাহ সালাফি মাদ্রাসা। আমরা এর আশেপাশে একটু বিকেলবেলা বাতাসের মধ্যে হাঁটতে বেরিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, বাড়ি দিন।
আমি না কইছি কইতে বললে ও তা ফোনটা কয়া লাগে আবার।
ও হাসিব বের কই দল লাগবো, উনি আগে লয়ে রাখবো। উনি তো ধরেন উনি হেন বেসে সেই অনুপাতে মাল লয়, তাই এটা আপনি এটা জানেন তো, এটা এর অতিরিক্ত লইতে হইব না। হাসিব বের জানাই তো ভাই আমার এই
ওনার নাম্বার তো আমার কাছে নাই, ওনার নাম্বার আমার দিয়েন।
পরে আল্লাহ আমি কইছি, আমি তো ভাই জানি না, পরে আল্লাহ আবার জামান ভাই কইছে পরে পাও করছি।
মার্কাজুস সুন্নাহ সালাফির ছাদের উপরে একটা ছাত্র,
মোবাইল মোবাইল
বুঝতে পারবেন? আসসালামু আলাইকুম।
সাঁতার বাইরে দেখো,
এই যে আমাদের মার্কাজুস সুন্নাহ সালাফির ছোট্ট একটি বাগান।
মালিক শিক্ষক মন্ডলী, শিক্ষক মন্ডলী
হ্যাঁ, এই বাগানে আলহামদুলিল্লাহ পেঁপে আছে, লেবু আছে, ড্রাগন ফল, জয়তুন গাছ, লম্বা বেগুন, টমেটো সব আছে। আসসালামু আলাইকুম।
দেন, এই বাইরে দেন,
ফাইভ আসলে অনেক দিন থেকে টানা বাগানের পরিচর্যা করা হচ্ছে।
মালিক দেখান, মালিক দেখান।
সবাই সবাই দোয়া করবেন যেন আমাদের বাগানটা আল্লাহ তাআলা বরকতে ভরপুর করে দেয়। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন।